Hello guys, welcome to my blog. তাহলে তো তোমরা কতদিন পর আমরা কোথায় যাবো এটা আমাদের গাইসদের বলো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my blog. বন্ধুরা, আজকে আমরা যাব সুন্দরবন। সুন্দরবন যাওয়ার জন্য প্রথমেই আমরা নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে গিয়ে পৌঁছালাম। সেখান থেকেই আমাদের সুন্দরবন যাওয়ার যাত্রা শুরু হলো।
কিন্তু এখানে তোমাকে একটু অন্ধকার দেখা যাচ্ছে। হ্যাঁ, ছিন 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 বাজে করে এখন সারা বাসটা।
এখন আমাদের ফেরি পার হতে হবে। সারা রাত বাসে জার্নি করার পর অবশেষে আমরা মংলায় এসে পৌঁছালাম। ট্রলার দিয়ে আমরা এখন শিপের কাছে পৌঁছাবো। সুন্দরবনের এই যাত্রায় আমরা হানিফ বাস চড়েই মংলা পৌঁছেছি। ফাইনালি আমরা শিপে উঠে গেলাম। চলো বন্ধুরা, ছোট্ট করে একটি রুম ট্যুর দেওয়া যাক। আমাদের রুমটি ছোট হলেও বেশ গুছানো। সারা রাত জার্নি করে শিপে ওঠার পর বেশ ভালো লাগছে। এখন থেকেই আমাদের সুন্দরবনের যাত্রা শুরু হলো। আজকের দিনে আমাদের সাথে সাথে আরও অনেকগুলো শিপ সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হচ্ছে। প্রত্যেকটি শিপের নিজস্ব একটি করে ট্রলার থাকে। এটি হলো আমাদের শিপের ট্রলার।
Hello guys. Hello guys.
বাকিটা স্যার প্রকৃতির উপর ডিপেন্ডেবল, প্রকৃতি যে ডিসিশন নেবে সেই ডিসিশনের সাথে আমরা হ্যাঁ মিলাবো। আমরা কি দুবলার চর যাবো? অবভিয়াসলি স্যার দুবলাচর যাবো। তো আমাদের এই রুট প্ল্যানটা আমি আপনাদেরকে বুঝাইলাম ম্যাম, কিছুটা আপনাদেরকে আমি সেফটি সম্বন্ধে বুঝাইলাম। শিপে যদি কেউ নামাজ পড়তে চান না, শিপের নিচ গ্রাউন্ড ফ্লোরে নামাজের জায়গা আছে, বাচ্চাদের খেলাধুলার জন্য স্পেস আছে না, অন্যান্য কোনো কিছু
এখন আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, তাই আমরা লাঞ্চ করতে যাব। লাঞ্চে ছিল বিরাট আয়োজন। খাওয়া দাওয়া শেষে আমাদের নতুন একটি স্পটে ঘোরানোর জন্য নিয়ে যাচ্ছে।
মা তাকাও।
এই যে হ্যাঁ হ্যাঁ
এই যে বাঘের পায়ের ছাপ। পেয়ে গেছি, পেয়ে গেছি শাওন, তাজা বেটা, তাজা। হ্যাঁ হ্যাঁ, আরে বেটা সকালবেলা গেছে বড় এই যে এই যে এটা বাঘের ছাপ ভাই, শিওর।
এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে এইটা
তো বন্ধুরা, আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠে পুরো ভিউটা এনজয় করছি। আজকের জন্য এই স্পটটি ভিজিট করা শেষ। আমরা এখন ট্রলার দিয়ে আবার শিপে ফিরে যাব। এটি হলো আমাদের শিপের কিচেন।
রাতে খাবারের আয়োজনে ছিল অনেক কিছু। এখন আমরা যাব নতুন একটি স্পটে। এই স্পটটিতে ঘোরার জন্য খুব ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়। যাওয়ার পথে আমরা অনেকগুলো বনশূকর ও বানর দেখতে পাই। এখানকার বানরগুলি খুবই দুষ্ট। হাঁটতে হাঁটতে বনের একটু গভীরে যাওয়ার পরেই আমরা হরিণের পালকে দেখতে পাই। হরিণরা ভোরবেলা খাবার খেতে বেরিয়েছে। এই স্পটটি খুবই সুন্দর। এই স্পটটি ঘোরা শেষ, তাই আমরা এখন শিপে ফিরে যাচ্ছি। শিপে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা আরেকটি স্পটে ঘুরতে যাব। এখন আমরা আরেকটি স্পটে ঘুরতে যাচ্ছি। এই জায়গাটির নাম হলো জামতলা বিচ। এখানে আসতে যেতে প্রায় সাত কিলোমিটার হাঁটতে হয়। এতক্ষণ হাঁটার পর অবশেষে আমরা জামতলা বিচে এসে পৌঁছালাম। বিচটি খুবই সুন্দর। এতক্ষণ হাঁটার পর এখানে এসে খুবই ভালো লাগছে। এখন আমরা হেঁটে হেঁটে আমাদের ট্রলারের কাছে পৌঁছাচ্ছি। এই স্পটটি ঘোরা শেষ, এখন আমরা আবার আমাদের শিপের কাছে পৌঁছাবো।
বিকালবেলা আমরা আরেকটি স্পটে গিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি দুবলাচর। আজ রাতে হলো আমাদের শিপে বারবিকিউ পার্টি। এটি হলো আমাদের সুন্দরবন ট্যুরের শেষ স্পট, করমজল। এই পুকুরটিতে সুন্দরবনের সবচেয়ে বড় কুমির আছে। হাঁটতে হাঁটতে ওয়াচ টাওয়ারের কাছে গিয়ে পৌঁছালাম। ওয়াচ টাওয়ার থেকে দেখা সুন্দর কিছু দৃশ্য। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের সুন্দরবনের এই ছোট্ট গল্পটা এখানেই শেষ হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি নতুন ব্লগে।